কালুদা কোথায় আমি জানি না, সকাল থেকে দোকানও তো খোলেনি।
হায় ভগবান, এবার কি হবে? আজ কত লোক নিমন্ত্রিত আমার বাড়িতে, আজ লজ্জায় আমার মাথা কাটা যাবে। ছি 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 ছি।
আচ্ছা আচ্ছা, আপনি ভাববেন না, আমি কালুদার বাড়ির লোক পাঠাচ্ছি। এই তোরা যা তো, গিয়ে দেখ কালুদা কোথায়।
কালুদার কাল রাত থেকে পেট খারাপ, বিছানা থেকে উঠতেই পারছে না।
সর্বনাশ, তাহলে কি হবে?
আমারও তো সব মাছ প্রায় বিক্রি হয়ে গেছে, না হলে আপনাকে দিতাম।
কপাল আমার কপাল, ওদিকে রান্নার ঠাকুর বসে আছে, যাই ঠাকুরকে বলি যদি অন্য কোনো ব্যবস্থা করতে পারে।
বলি, সকাল থেকে কোথায় ছিলে বলো তো? আজ যে বাড়িতে লোকজন খাবে তা কি ভুলেই গেছো?
আজ লজ্জায় আমার মাথা কাটা যাবে গিন্নি। কালুর পেট খারাপ, ওকেই মাছের কথা বলা ছিল। আজ কোনোভাবেই মাছ খাওয়াতে পারবো না অতিথিদের।
কি যে বলো তুমি, তোমার বন্ধু সন্তোষ ঠাকুরপো কত বড় বড় মাছ নিয়ে এসেছেন। ঠাকুররা তো এতক্ষণে মাছ রান্নাই শুরু করে দিয়েছে।
বলছো কি সন্তোষ?
হ্যাঁ, যাও যাও, দেখো গিয়ে।
তুই মাছ নিয়ে এসেছিস আমার বাড়ি?
খবর পেলাম কালু নাকি অসুস্থ। তুই বাজারে গিয়ে কালুর খোঁজ করছিলি। আজ তোর বাড়িতে অতিথি খাবে, তাই বন্ধু হয়ে কি করে তোর মাথা হেঁট করে দিতে পারি বল? আর আমার এতগুলো পুকুর, তাতে এত মাছ, তার থেকে যদি কিছু তোর কাজে লাগে লাগুক।
আমাকে ক্ষমা করে দে সন্তোষ, আমি তোকে সেদিন এত অপমান করলাম, তাও তুই আমাকে সাহায্য করতে এগিয়ে এলি। আমি চিরকাল তোকে সবার কাছে ছোট করেছি, আর আজ তুই আমাকে সবার কাছে ছোট হওয়া থেকে বাঁচালি।
আমি চাই আমার পুকুরের মাছ খেয়ে যেন সবাই তৃপ্তি পায়। হ্যাঁ, তাই আমি সেদিন তোর ছেলের জন্য মাছ দিতে চেয়েছিলাম।
আমি বুঝতে পেরেছি, আমাকে তুই আজ বাঁচালি, আমাকে ক্ষমা করে দে।
সত্যি জেঠিমা, সেদিন তুমি যে বুদ্ধি দিলে তাতেই পুরো বাজিমাত।
তাহলে তোদের ওই মছলি বাবা ভাবে শুধু তার মাথাতেই বুদ্ধি। বন্ধু অপমান করেছে বলে মন মরা হয়ে বসেছিল, তাই তো তোদের কালুর খাবারের ঠোঙায় জোলাপ মেশানোর পরামর্শ দিলাম।
একদম ঠিক করেছো জেঠিমা, ওই কালুর একটু শায়েস্তা হওয়ার দরকার ছিল, মিথ্যে কথা বলার শাস্তি।
আর পুরনো সব অভিমান বলে দুই বন্ধুরও মিল হয়ে গেল।
কি তিনজনে মিলে কি কথাবার্তা হচ্ছে?
কিছু না, তোমাদের দুই বন্ধুর মিল হলো তাই বলছি।
কিন্তু কালুর সেই দিনেই কি করে পেট খারাপ হলো?
সে আমরা কি করে জানবো? আর কালুর পেট খারাপ হলো বলেই না তোমাদের দুই বন্ধুর মিল হলো। সব জিনিসেরই ভালো খারাপ দুটো দিকই আছে।
তবুও আমার কেমন একটা সন্দেহ হচ্ছে। হ্যাঁ রে, তোরা কিছু করিসনি তো?
না না, আমরা কিচ্ছু করিনি।
তোমার কোনো ক্ষতি কেউই করতে পারবে না, তুমি হলে মছলি বাবা। জয় মছলি বাবার জয়। <laughs>